আমি আমার জীবনের মেন ক্যারেক্টার, অন্য কাউকে বেশি ফুটেজ দিলেই কেস জন্ডিস। আমি আপনার নতুন ভাড়াটে চিনি।
ফুরিয়ে গেছে, বাটি এনেছো?
আমার নাম চিনি। আমি তো তোমাকে বলেইছি, বেশি পাত্তা দেবে কেস জন্ডিস। আরে বিয়ে মানে তো এটা নয় যে সেলফ রেসপেক্টের জলাঞ্জলি দিয়ে দেবে। হেল্প চাই তাহলে স্ট্রেট কাট বলো।
আমার হেল্প চাই তো।
আসল কথাটাই বললে না।
কি আসল কথা?
প্লিজ।
আরে
তুমি একটা কুচুটে বুড়ি হয়ে গেছো, তোমার সবেতে প্রবলেম।
তাই আমি কুচুটে বুড়ি হয়ে গেছি আর তোমার মধ্যে খুব প্রেম আছে না?
জানতেই পারো না।
আর মানুষকে যখন পছন্দ হয় না তখন তাকে ফেলে দিয়ে অন্য মানুষ খোঁজে।
ও তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
স্পেস দিতে দিতে বাড়তে বাড়তে দুটো মানুষের মধ্যে এত দূরত্ব বেড়ে যায়, তখন বোঝা যায় যে মানুষটা কতটা important.
Life is what happens to you when you're busy making other plans. মনে রাখবেন।